ছাতা আবিষ্কৃত হয়েছিল আজ থেকে প্রায় 4000 বছর আগে। ঠিক কোথায় এবং কারা প্রথম ছাতা আবিষ্কার করেছিল এই নিয়ে বিতর্ক রয়েছে। কেউ বলে মিশরীয়রা প্রথম ছাতা আবিষ্কার করে, আবার কেউ বলে চাইনিজরা। তবে প্রাচীন মিশর, গ্রিস এবং চীন দেশের চিত্রকর্মে ছাতার নিদর্শন পাওয়া যায়। ছাতা প্রথমে ব্যবহৃত হতো সূর্যের তাপ থেকে রক্ষা পাওয়ার জন্য এবং মহিলারাই ছিল মূলত ছাতা ব্যবহারকারী। তবে বৃষ্টি প্রতিরোধ করার জন্য প্রথম ছাতার ব্যবহার শুরু করে চাইনিজরা। ছাতা আবিষ্কারের কাহিনী অনেক পুরাতন হলেও অষ্টাদশ শতক পর্যন্ত ছাতার আকৃতি ছিল অনেক বড় এবং ওজনও ছিল বেশি। যেহেতু ছাতার রডগুলো ছিল কাঠের বা তিমি মাছের কাঁটা এবং হাতল ছিল প্রায় 1.5 মিটার লম্বা, তাই ছাতার গড় ওজন বেশি ছিল, আনুমানিক 4 থেকে 5 কেজি। এই বর্ষাকালে যারা ছাতা ব্যবহার করবেন তারা কমেন্টে জানান।